আলহামদুলিল্লাহ, আমি এই কোরআন কারীমের মাধ্যমে চিকিৎসা নেওয়ার মাধ্যমে নিজেই নিজের ক্ষতিগুলা দেখতে পারছি, মানে বুঝতে পারছি যে কোন ক্ষতিগুলো কোন জায়গায় আছে এবং এই কোরআন কারীমের মাধ্যমে এই ক্ষতিগুলা কাটা হয়েছে। প্রত্যেকটা নিজেই টের পেতেছে। আগে একটু অনেক ব্যথা করতো, আলহামদুলিল্লাহ এই চিকিৎসা নেওয়ার মাধ্যমে দেখি এখন এর মাধ্যমে একটু আগে ব্যথা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ব্যথাটা নাই। অস্থিরতা অনেক কাজ কাজ করতেছিল চোখের ভিতরে, আলহামদুলিল্লাহ এখন এই অস্থিরতা এবং চোখের ব্যথা এটা নাই আলহামদুলিল্লাহ। কোরআন কারীমের এই চিকিৎসা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ চিকিৎসার উপরে কোনো আমি মনে করি যে কোনো চিকিৎসা নাই। আল্লাহ তাআলা বলছে ওয়ানাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন কারীম হচ্ছে মুসলিম উম্মার সমস্ত মানুষের জন্য রহমত এবং মুমিনের জন্য শেফা। আলহামদুলিল্লাহ, যেহেতু আমি মুমিন হিসাবে, মুসলিম হিসাবে আল্লাহ তাআলা আমাকে মুমিন হিসাবে হওয়ার তৌফিক দান করেছেন। আমি এই মুমিন হওয়ার পরে আল্লাহ তাআলা এই কোরআন অনুযায়ী এই কোরআন কারীম যে আমাদের জন্য শেফা, এই শেফাটা আমি পরিপূর্ণ বুঝতে পারছি এখন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন সুন্নাহর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিক শেফা গ্রহণ করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।